টানা ৫ দিনে গড়ালো ঢাকার মহাখালীস্থ তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলন। আর এই পঞ্চম দিনে সারাদিনে যা ঘটেছে হেডলাইন দেখা যাক বিভিন্ন পত্রিকার। সন্ধ্যা ৭টায় প্রথম আলোর হেডলাইন, তিতুমীরের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যানবাহন না পেয়ে মানুষের ভোগান্তি। ভোগান্তির চিত্রটি থাম্বনেইলে ফুটে উঠেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। আর সারাদিনে কি কি হেডলাইন ছিল এই সংক্রান্ত একই পত্রিকার প্রথম আলো, পঞ্চম দিনের মতো তিতুমীর কলেজের সামনের সড়ক অবরোধ, তিতুমীরের শিক্ষার্থীদের রেল লাইন অবরোধ, এবার রেল লাইন অবরোধ তিতুমীরের শিক্ষার্থীদের। এই ছিল দিনব্যাপী হেডলাইন। আর সন্ধ্যা ৭টায় যে হেডলাইনটি ছিল তা আমি ইতোমধ্যে পড়েছি। তো সকলেরই জানা আছে, আমরা যারা নিউজ ফলো করি, মিডিয়া ফলো করি, ৫ দিন ধরে তিতুমীর কলেজের ছাত্ররা আন্দোলন করে আসছে। তাদের ৭ দফা দাবির মধ্যে প্রধান দাবি হয়ে উঠেছে এখন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে পরিবর্তন করতে হবে। তিতুমীর আর কলেজ থাকতে পারবে না, এটি আলাদা একটি বিশ্ববিদ্যালয় হবে। এই হলো তাদের দাবি, প্রধান দাবি। আর তিতুমীর কলেজের গেইটে তারা অনশনে আছেন, অনেকেই অসুস্থ হয়ে পড়েছিলেন কেউ কেউ ইতিমধ্যে। তো আজ যে বিষয়টি ঘটেছে তাতে প্রচণ্ড মাত্রায় জনদুর্ভোগ হয়েছে এই ছাত্রদের আন্দোলন। দুপুর 12:15টায় তারা মহাখালী গুলশান সড়ক বন্ধ করে দেন তিতুমীরের ছাত্ররা। 12:15টায় ৩ ঘন্টা সড়ক অবরোধের পর বিকেল ৩টায় মিছিল নিয়ে তারা মহাখালী আমতলীর দিকে যান। প্রথম আলো থেকে পড়ছি আমি। বিকেল 3:45টায় তারা মহাখালী রেল লাইন অবরোধ করেন। এ সময় জাহাঙ্গীর গেট থেকে মহাখালী হয়ে উড়াল সড়কের নিচে গুলশান বনানী যাওয়ার রাস্তা এবং গুলশান বনানী থেকে বিজয় সরণিতে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। সন্ধ্যা 5:45 নাগাদ প্রায় ২ ঘন্টা ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগের পাশাপাশি নিচের সড়কেও যান চলাচল বন্ধ হয়ে যায়। আর এতে করে চরম ভোগান্তিতে পড়েছে যাত্রীরা, যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করছিলেন এখান থেকে ওখানে, যাদের ট্রেন ধরবার কথা ছিল, যাদের বাস ধরবার কথা ছিল গন্তব্যে পৌঁছবার জন্যে, তারা ঘন্টার পর ঘন্টা আটকে পড়েন সড়কে, অসহায়ের মতো ঘোরাফেরা করতে থাকেন এখানে ওখানে, কি করবেন বুঝতে পারছিলেন না। তো চরম ভোগান্তি হয়েছে রেল লাইনে এবং সড়কে, দুইটি যাতায়াত ব্যবস্থাই এরকম হয়েছে। তো এখন কথা হলো, ৫ আগস্ট পরবর্তী সময়ে দাবির পর দাবি উঠে আসছে এবং অনেকে ঠাট্টা করে বলছেন দাবি লীগের সৃষ্টি হয়েছে একটি নতুন করে।
তো এহেন সংস্থা নেই, এহেন গোষ্ঠী নেই যারা দাবি করেননি, দাবি জানাচ্ছেন না। বিভিন্ন পয়েন্টস তাদের আছে, বিভিন্ন দফা আছে, সেগুলো পূরণ করতে হবে এই সরকারকে এবং এক্ষুনি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সবকিছু করে দিতে হবে, যা গত 16 বছর হাসিনা করেননি বা হাসিনার কাছে বলা যায়নি বা তারা বলার সাহস পাননি। এখন সবকিছু তারা বলতে পারছেন, তাই বলছেন এবং দাবি আকারে এসেছে সবকিছু এবং এক্ষুনি সেগুলো পূরণ করা দরকার। তো এই হয়ে উঠেছে বিষয়টি। তো তিতুমীরের ছাত্রছাত্রীরা একটু পেছনে ফিরে তাকালে ডিটেইলে যদি দেখি আমরা, ঢাকার ৭টি কলেজ নিয়ে যে ঝামেলা চলছে বহুদিন থেকে, যে ৭টি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আর থাকতে চাচ্ছে না, ঢাকা বিশ্ববিদ্যালয় অনীহা দেখাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত রাখবার ক্ষেত্রে এই কলেজগুলোকে। তো অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে কিন্তু একটি টিম কাজ করছে এই বিষয়টি নিয়ে, কি করা যায়, ৭টি কলেজ বিষয়ে কি সিদ্ধান্ত হতে পারে। তো এই সিদ্ধান্তের মধ্যে তিতুমীর কলেজও নিশ্চয়ই পড়বে। তো সিদ্ধান্ত যা হবে একইভাবে হবে, একই রকম ভাবে হবে, ইউনিফর্ম হবে। তো এখন আলাদা করে এই ৭টি কলেজ থেকে বেরিয়ে এসে তিতুমীর একটি বিশেষ দাবি করে বসেছে, বিশ্ববিদ্যালয় করতে হবে। তো দাবি তারা করতেই পারেন, কিন্তু এটি কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু প্রাসঙ্গিক, কতটুকু প্রয়োজনীয়? দেশে আরো এরকম কলেজ আছে, অনার্স কলেজ, এবং সেগুলো খুবই স্বনামধন্য ঐতিহ্যবাহী কলেজ। সিলেটের এমসি কলেজ, বরিশালের ব্রজমোহন কলেজ, বিএম কলেজ। তো এগুলো সবই কিন্তু এই দাবি করতে পারে যে আমাদের আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় করে দেওয়া হোক। তো এইটি কোনো প্রয়োজনীয় কথা না এবং এটি রিয়েলিস্টিক না এরকম দাবি। আর একটি বিশ্ববিদ্যালয় করে ফেলা এটি কোনো মুখের কথা না, রাতারাতি হবার কোনো বিষয় না, আর এটি অন্তর্বর্তীকালীন সরকারের কাজও না। তাহলে তিতুমীরের শিক্ষার্থীরা এতটা অনড় কেন হয়ে গেলেন তাদের দাবি দেওয়ার ব্যাপারে? তারা এই সরকারকে বাধ্য করেই ছাড়বেন এমনটি মনে হচ্ছে। এবং যাত্রীদের জিম্মি করেছেন তারা, সাধারণ মানুষকে জিম্মি করেছেন, মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। কেন করছেন তারা এই কাজগুলো? এটি কি শিক্ষার্থীদের নিজেদের বুদ্ধি থেকে করছেন, নাকি তাদের মধ্যে অন্য কেউ ঢুকে পড়েছে পরিস্থিতি ঘোলাটে করবার জন্যে, সরকারকে অস্থিতিশীল করবার জন্যে? এখন এই প্রশ্নটি অনেকের মনে জেগে উঠেছে যে এই বিষয়টি কি নিতান্তই ছাত্র পরিচালিত, তিতুমীরের সাধারণ শিক্ষার্থীরা এর সঙ্গে জড়িত, নাকি আরো কোনো বিষয় আছে গভীরে? এরকম একটি আলোচনা কিন্তু চলছে। তো এখন সবকিছু ছাপিয়ে জনদুর্ভোগ। তো এই জনদুর্ভোগের দায়িত্ব কিন্তু তিতুমীরের শিক্ষার্থীদের নিতেই হবে। তারা কোনো প্রাইমারি স্টুডেন্ট না, হাই স্কুল স্টুডেন্টও না, তারা অনার্স পড়ুয়া ম্যাচিউর স্টুডেন্ট। তো তাদের এই কর্মকাণ্ড সম্পর্কে তাদের দায় দায়িত্ব নিতে হবে এবং জনভোগান্তি দূর করবার জন্য তাদের এই সড়ক অবরোধ করা, রেলপথ অবরোধ করা, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এগুলো কোনো ভালো কথা না, আর এইভাবে দাবি আদায় করা যাবেও না। আর শিক্ষা উপদেষ্টাও একটি মন্তব্য করেছেন এই প্রসঙ্গে, সময় বেঁধে দিয়ে দাবির মুখে সিদ্ধান্ত নেব না, তিতুমীর কলেজ প্রসঙ্গে শিক্ষা উপদেষ্টা।
জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বলেছেন পরিষ্কারভাবেই যে এরকম বেঁধে দেওয়া দাবি আমরা মানতে পারবো না, আর এই বিষয়ে এইভাবে কোনো বিশ্ববিদ্যালয়ের ঘোষণাও দেওয়া যাবে না, আমরা দিবও না। তাহলে দুপক্ষই এখানে অনড়। সরকারি ভাষ্যই ধরবো আমরা এটা শিক্ষা উপদেষ্টার বক্তব্যকে। তো সরকার অনড়, তারা এটি করবেন না, দাবির মুখে নতি স্বীকার করবেন না, আর শিক্ষার্থীরা এই দাবি ছাড়বেন না। তো এটির একটি অবসান হওয়া দরকার এবং আমরা মনে করি এর দায় এখন ছাত্রদের উপরেই। ছাত্রদের এই দাবি থেকে বেরিয়ে আসতে হবে। এটি কোনো প্র্যাকটিক্যাল কথা না, এটি হতে পারে না। আর তিতুমীর কলেজ একা না দেশে, যেমনটি আমি একটু আগে মেনশন করেছি, আর অনেকেরই এমন দাবি আছে, থাকতে পারে। প্রত্যেকেই দাবির কারণে চাপ দিয়ে রাতারাতি প্রত্যেকটি কলেজকে বিশ্ববিদ্যালয় করে ফেলতে হবে, এটি অবাস্তব, কমপ্লিটলি অবাস্তব, এটি আনরিয়েলিস্টিক এবং ইমপ্র্যাকটিক্যাল, এটি হতেই পারে না। তাই তিতুমীরের শিক্ষার্থীদের সংযম পালন করতে হবে, দাবি দেওয়া বিষয়ে আরো ফ্লেক্সিবল হতে হবে, আলোচনায় আসতে হবে, আর এই অরাজকতা বন্ধ করতে হবে। অনতিবিলম্বে এটি বন্ধ হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে।